ফিট হইয়া চললে হেই ফিট দেয়, এই ফিট হইয়া চললে হেই ফিট দেয়, আমার কারবারটা তামা তামা করে লাইছে আমারে। এরকম মহিলাও বাংলাদেশ জাগা মতো ছিল, জাগা মতো ছিল, এখন নাই। এখন যে কোনো সময় চট করে ঢুকে যাইতে পারে, সাবধানে থাকতে হবে। নাউজুবিল্লাহ কয় না দি, আহা জুড়ে কয় না রে, এই আওয়াজটার লাগিয়া ওয়াজটা করে যাওয়ান যেত না দেখা যায়। এখন কথা মনে আছে হালিমা, কথা মনে আছে নিও? হালিমা কয় দরকার নাই, হালিমার স্বামী কয় আইসি যখন বাচ্চাটা লইয়ে। এখন হালিমার স্বামী আইসে পলাশ মসজিদের সামনে, কই আইছে? মসজিদের সামনে আইসা, খেয়াল করেন, কথা কেন না, মসজিদের সামনে আইসা হালিমার স্বামী দেখে যে ইমাম সাহেব খেয়ে রইছে। ইমাম সাহেব হুজুরে জিজ্ঞাসা, হুজুর বাড়ি গো? বাড়ি গো দিয়ে বাড়ি গিয়া কি করবেন? বাড়ি গিয়ে কি করবেন আপনি? আপনি আমার বাড়ি কই এটা জিজ্ঞাসের দরকার নাই, আপনি কোন কি দরকার? 25 বছর ধরে মসজিদের ইমামতি করি, দাওয়াত খাইতে খাইতে তামা তামা করে লাইছি পুরাটা এলাকা, আপনি বাড়ির দরকার লাগতো না, সব ঘর আমি চিনি, কি কারবার কর? কয় হ্যাঁ যে একটা বাচ্চা আছে, নাম দিলে Mohammad. Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ। শুনলাম এই শহরে একটা বাচ্চা আছে, বাচ্চার নাম মোহাম্মদ, তার বাবার নাম মরহুম আব্দুল্লাহ। এবার ইমাম সাহেব ডাক দেয়া কয়, চিনছি চিনছি, আব্দুল্লাহ ভাই সাহেব বড় ভালো মানুষ ছিলেন, উনি জন্মে, ওনার বাচ্চার জন্মের আগেই তিনি এন্তেকাল করেছেন। বাচ্চারা ছোট্ট মানুষ, কই যে তার ঘর তালাশ করতেছেন, কয় হ, কয় ওই যে ঘর, ওইটাই মা আমেনার ঘর। হালিমার স্বামী আর ছেলে আব্দুল্লাহ তিনজন মিলে আমেনার ঘরের সামনে গিয়ে দাঁড়ালেন। হালিমা ডাক দেয়া কয়, স্বামী আমার, আপনি একটু চুপ করে বসেন, আপনার আমার ছেলে আব্দুল্লাহ নিয়ে আপনি একটু অপেক্ষা করেন, এই ঘরটার ভিতরে পুরুষ নাই, শুধু মহিলার একটা বাচ্চা, আপনি পর পুরুষ যাওয়া ঠিক হবে না, এবার আমি যাই। হালিমা দরজায় গিয়ে দাঁড়ালেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম। কয় ওয়ালাইকুম আসসালাম। কয় বাইরে থেকে কে সালাম দেয়? কয় আমার নাম হালিমা। কয় কোন হালিমা? কয় আমি হালিমা তুসাদিয়া। কয় চিনলাম না। কয় আমার বাড়ি তায়েফ। কয় কেন এসেছো? কয় আমেনা গো, আপনি কি আমেনা না? কয় হ আমেনা। কয় কেন এসেছো হালিমা? কয় এসেছি, শুনলাম আপনার ঘরে নাকি একটা বাচ্চা আছে, বাচ্চাটা দেখার জন্য এসেছি, পছন্দ হইলে নেব, নাইলে নাই, এক নজর বাচ্চাটা দেখতে চাই। আবার আমেনা ডাক দেয়া কয়, হালিমা, ও হালিমা, সকাল থেকে কত মহিলা আসলো, কত বাচ্চা নিয়ে আমার ঘরের সামনে দিয়ে গেল, উটের পায়ের শব্দ শুনলাম, বাচ্চাদের ওয়া ওয়া কান্না শুনলাম। হালিমা, হালিমা গো, কারো আমার বাচ্চার জন্য মায়া লাগে নাই, তোমার বুঝি মায়া লাগছে গো হালিমা। আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমারে স্বাগতম। বিসমিল্লাহ বলে সালাম দিয়া হালিমা ঢুকে গেলেন। হালিমা গিয়া দেখে মা আমেনা বিছানার উপরে আসন পেতে বসে আছে, কোলের ভিতরে ছোট্ট শিশু নবী ঘুমায়, আর এইরকম একটা সাদা রুমাল, একটা সাদা রুমাল দিয়া বাচ্চার মুখটা এমন করে ঢাকা। হালিমা গিয়া কয়, আমেনা, ও আমেনা, বাচ্চা নেব এমন কোনো কথা নাই গো হালিমা, তবে বাচ্চারা এক নজর দেখতে চাই, পছন্দ হইলে নিতেও পারি। আমেনা ডাক দিয়া কয়, দেখে নাও নয়ন ভরে। কয়, দেখবো কেমনে রুমাল দিয়া মুখ ঢেকে রাখলে। আমেনা টান দিয়া পর্দা সরাই দিলেন। হালিমা ডাক দিয়া কয়, পৃথিবীর মানুষ সাক্ষী থাকো, আমি জীবনে অনেক বাচ্চা দেখেছি, যেই মাত্র পর্দাটা টান দিয়া সরাইল, আমি যখন মোহাম্মদের দিকে তাকাইলাম, খোদার কসম এমন সুন্দর বাচ্চা আমি জীবনে আর দেখি না। মানুষ এমন সুন্দর হয়, এটা আমার জানা ছিল না, এত সুন্দর মানুষ হতে পারে। কবি, সাহিত্যিক, ঐতিহাসিক, দার্শনিক সবাই মিলে কয়, হালিমা, ও হালিমা, কথা বলতে সাবধানে বইল গো হালিমা, তুমি বলো এত সুন্দর বাচ্চা দেখো নাই, দেখবা কেমনে গো হালিমা, এর চাইতে সুন্দর বাচ্চা আমার আল্লাহ আর একটাও বানায় না। দেখবা কেমনে, দেখবা কেমনে, এর চাইতে সুন্দর বাচ্চা তো আর নাই। হালিমা অবাক বিস্ময়ে তাকিয়ে আছেন। হালিমা কয়, বাচ্চাটা চোখ বন্ধ করে ঘুমায়, সে তো আমারে দেখে না, আমি তো তারে দেখতেছি। আমি মনে মনে চিন্তা করতেছিলাম, সে যদি দুইটা চোখ খুলতো আমিও তারে দেখতাম, সেও আমারে দেখতো। আমি কাউরে কিচ্ছু বলি নাই, আমি মনে মনে চিন্তা করতেছিলাম। খোদার কসম, হঠাৎ করে দেখলাম তার চোখের পাতাটা দুলতেছে। আমার মনে হইল চোখের পাতা তো নয়, গোলাপি রঙের ফুটন্ত গোলাপের দুইটা পাপড়ি মৃদুমন্দ বাতাসে যেন দোল খাইতেছে। বাচ্চারা আস্তে করে চোখ খুলল।
এবার বাচ্চাটা আমার দিকে তাকাইল, আমি তো আগ থেকেই তাকিয়ে আছি, বাচ্চা আমার দিকে তাকাইয়া আর চোখ ফিরায় না, চার চোখের মিলন হয়ে গেল। আমিও তৃপ্ত, সেও তৃপ্ত। হঠাৎ করে তাকাইয়া দেখলাম ঠোঁটের কোনাটা বাঁকা কইরা ছোট বাচ্চাটা একটা মুচকি হাসি দিছে। হাসি তো নয়, মনে হইল আমার কলিজাটা দুইটা ভাগ হয়ে গেছে। আমি দৌড় দিয়ে ঘরের বাইরে গেলাম। আমি বললাম, স্বামী, ও স্বামী, তারা পারলে টাকা দেবে, না পারলে নাই, টাকা পয়সার কোনো হিসাব হবে না, এই বাচ্চা ফেলে আমি গেলে বাঁচবো না গো স্বামী, আমি হালিমা মরে যাব, আমি বাঁচবো না। সে আমার কলিজাটারে দুটা ভাগ করে ফেলাইছে, এই বাচ্চা ছাড়া আমি যাব না, যাব না। আপনি বাধা দিয়েন না, আপনি বাধা দিয়েন না, এই বাচ্চা ফেলে গেলে আমি বাঁচবো না, আপনি আমারে বাধা দিয়েন না। হালিমার স্বামী ডাক দিয়া কয়, মন চাইলে নিয়ে নাও। হালিমা দৌড় দিয়া ঘরের ভেতরে ঢুকলেন, ডাক দিয়া কয়, আমেনা, ও আমেনা, তাড়াতাড়ি বাচ্চাটা আমার কুলে দাও। আমেনা ডাক দিয়া কয়, হালিমা, এই বাচ্চা নেবা? এটা তো একটা সাংঘাতিক বাচ্চা গো হালিমা। কই কি হইছে? কই বাচ্চাটা যতদিন 10 মাস 10 দিন পেটে ছিল, খোদার কসম, বাচ্চা পেটে আসলে মহিলাদের বমি বমি ভাব হয়, মাথা ঘুরায়, খেতে পারে না, ঘুমাইতে পারে না। কিন্তু আমার বাচ্চা 10 মাস 10 দিন আমার পেটে ছিল, খোদার কসম আমি টেরই পাই নাই আমার পেটে যে বাচ্চা আছে, টেরই পাই নাই। ও পলাশের মানুষ, মোশতাক ফয়েজী কোনোদিন তোমাদের এই মাঠে আসে নাই, আর কোনোদিন আসবো কিনা জানি না। মোশতাক ফয়েজী যদি কোনোদিন নাও আসে, মনে রাখবা, আমি বলে গেলাম, এই নবী তোমার আমার নবী রে ভাই। এই নবী দুনিয়ায় থাকতে উম্মতি উম্মতি বলে কান্দে, আজও মদিনায় শুয়ে শুয়ে কান্দে। কিয়ামতের ময়দানে সবাই যখন বলবে নাফসি নাফসি, আমার নবী তখনও বলবেন উম্মতি উম্মতি। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমেনা ডাক দিয়া কয়, হালিমা, এই বাচ্চা কাজব বাচ্চা, একটা পিঁপড়া কামড় দিলে আমি টের পাই। খোদার কসম, সে যখন দুনিয়াতে আসে আমি একটা পিঁপড়ার কামড়ের মতো টের পাই না।
হালিমা গো, বাচ্চারা তো খাবার না পাইলে কান্দে। আমার এই মোহাম্মদ আজব এক শিশু, খাওয়াইলে যেই না খাওয়াইলেও সেই। 3 দিন ধরে না খাওয়াইলেও আমার মোহাম্মদ কান্দে না। আজব এক শিশু গো হালিমা, তার একটু দেখা দেখা রাইখো। হালিমা ডাক দেয়া কয়, আমেনা তোমার শিশু আমার কাছে আমানত। এবার আমেনা কয়, শোনো শোনো শোনো, এই বাচ্চাটা কিন্তু এত সুন্দর বাচ্চা, এত আনন্দের বাচ্চা, কান্দে না, বিরক্ত করে না, কিন্তু এই বাচ্চাটার ব্যাপারে আমার মনে একটু দুঃখ আছে। তে যখন দুনিয়াতে আসবে তার আগেই তার বাবা ইন্তেকাল করেছে, সে দুনিয়াতে এসেছে, আমি তার মা, আমি তার বাবা, তার আব্বা নাই, তার একটা কাগজের ফুল পর্যন্ত কেউ কিনা দেওয়ার নাই, তার একটা খেলনা আমি কিনা দিতে পারি নাই, একটা কাগজের ফুল আমি কিনে দিতে পারি নাই গো হালিমা। এই বাচ্চাটা নিয়ে আমার বড় দুঃখ। এই কুড়ে ঘরের ভিতরে সে বড় হয়, তার একটা খেলনাও কিনে দিতে পারলাম না। শোনো শোনো শোনো, একদিন তার ঘুম পাড়াইয়া আমি হাম্মামে ঢুকেছি গোসল করার জন্যে, গায়ে পানি ঢেলে দিয়েছি। আবার মোহাম্মদ তো ঘুমাইলে নড়ে না। গায়ে যখন পানি ঢেলে দিলাম, দেখলাম কে যেন ছটফট করে ঘরের ভিতরে। আমার ভয় ঢুকে গেল। জানালা খুলে উকি মেরে দেখি আমার মোহাম্মদ হাত নাড়ে, পা নাড়ে, আর খিলখিল করে হাসে, কি যেন সে ধরতে চায়। আমি উপরের দিকে তাকাইয়া দেখি আমি তার খেলনা কিনা দিতে পারি নাই, একটা কাগজের ফুলও কিনে দিতে পারি নাই, কিন্তু আমার মাওলা তার খেলনার বাকি রাখে নাই। আমি তাকাইয়া দেখি আকাশের চাঁদ, আকাশের তারাগুলা খেলনা বানাইয়া আমার আল্লাহ তার হাতের নাগালে পাঠাই দিছে। সে ধরতে চায়, খিলখিল করে হাসে। হালিমা, ও হালিমা, এই বাচ্চা বড় আজব বাচ্চা গো হালিমা। হালিমা কয়, দাও দাও দাও, এই বাচ্চা আমার কাছে আমানত। আবার আমেনা কানতে কানতে হালিমার কুলে দিলেন। হালিমা কয়, খোদার কসম, আমার শরীরটা ছিল শুকনা, গায়ে গুস্ত ছিল না, বুকের ভিতরে দুধ ছিল না। আসার পথে ওই তায়েফ থেকে আমি যে মক্কায় এসেছি, পাঁচদোনা থেকে আমি যে পলাশ এসেছি, আসার পথে আমার ছোট্ট ছেলে, নাম কি? আব্দুল্লাহ, বারবার আমার বুকের ভিতরে চুষণ মারে গো হালিমা।
ও হালিমা, আমেনা, আমেনা, ও পৃথিবীর মানুষ, তোমরা সবাই সাক্ষী থাকো। হালিমা ডাক দিয়া কয়, শুনো শুনো শুনো, আমার শরীরে গোশত ছিল না, আমার বুক দুইটা ছিল শুকনা, বুকের মাঝে এক ফোঁটা দুধও ছিল না। আমার ছেলে আব্দুল্লাহ আসার পথে বারবার চুষণ মেরেছে, একটা ফোঁটা দুধ বের হয় নাই। কিন্তু যেই মাত্র আমি মোহাম্মদকে বিসমিল্লাহ বলে কুলে নিলাম, আমি টের পাইলাম আমার শুকনা বুক দুইটা বুক দুধে ভরপুর হয়ে গেছে। আমি দৌড় দিয়ে ঘরের বাইরে গেলাম, আমার স্বামীকে ডেকে বললাম, স্বামী আমার, এক সেকেন্ড দেরি করা যাবে না, বেলা পড়ে গেছে, সূর্য ঢলে পড়বে পশ্চিম আকাশে, চলেন চলেন তাড়াতাড়ি রাস্তা মাপি, তাড়াতাড়ি হাঁটা শুরু করে দেই। এখনো বোধ হয় আমার বান্ধবীরা পাঁচ দোরা পৌঁছে নাই। এই দেখা হয়েছিল কোন জায়গায়? বাইপাস। মারহাবা কয় না। হালিমা কয়, এবার আমি উটের উপরে উঠলাম, স্বামী উঠলো, বাচ্চা আব্দুল্লাহ উঠলো, মোহাম্মদকে আমি কুলে নিলাম। আসার সময় উঠেছিল কয়জন, এখন হইছে কয়জন? হালিমা কয়, আমরা চারজন যখন উটের পিঠে উঠলাম, এখন দেখি উট আর হাঁটে না, উট আর হাঁটে না। আমরা শক্ত করে ধরে বসলাম, এখন দেখি আমার উট ঘোড়ার চাইতে আরো জোরে দৌড়া। তাদের সাথে বাইপাস ক্রস করছিলাম, বাইপাস পার হয়ে পেট্রোল পাম্পটার কাছেও যাইতে পারে নাই। এর ভিতরে তারা পেছন ফিরে দাঁড়ালো। আমার উটের পায়ের শব্দ শুনে তারা থমকে দাঁড়ালো, চমকে উঠল। তারা ডাক দেয়া কয়, বান্ধবী ও সই আমাদের, তুমি কি পলাশ গিয়ে উট বদলাইছো নাকি? কয়, আমার উট দেবে কে? কয়, অবশ্যই তুমি উট বদলাইছো, এই উট আগের উট না, যেই উট আসার সময় ওই যায় রাস্তার ভিতরে পেছনে পড়ে গেছো, পাঁচদোনা থেকে আসার পরেই সাথে সাথে পেছনে পড়ে গেছো, আর এখন উট আমাদেরকে পেছনে ফালাইয়া আগাই যায়, নিশ্চয়ই তুমি উট বদলাইছো। হালিমা কয়, না, খোদার কসম আমি উট বদলাই নাই। কয়, তাই না উট এমনি দৌড়ায় কেমনে? কয়, আমি জানি না। কয়, কে জানে? কয়, আমার স্বামীও জানে না। কয়, জানে কে? কয়, আমার ছেলে আব্দুল্লাহও জানে না। কয়, জানে কে? হালিমা কান্দার কয়, আমার মনে হয় জানে মক্কার শিশু মোহাম্মদ। অপলাশের মানুষ, মোশতাক ফয়েজী কোনোদিন আসে নাই।
আর যদি কোনোদিন না আসে, যেই কথাগুলো বললাম মেনে মেনে চলবা। কোরআনের বিধানের বাইরে যাওয়ার সুযোগ নাই, নবীর সুন্নার বাইরে, তরিকার বাইরে কোনো তরিকা নাই। নবীর তরিকায় আল্লাহর বিধানে সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, তোমার জন্ম থেকে তোমার মৃত্যু, তোমার ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া, তোমার ব্যক্তি জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সমাজ জীবন, তোমার অর্থনৈতিক জীবন, তোমার রাজনৈতিক জীবন, তোমার ইন্টারন্যাশনাল রিলেশন, যেখানেই যা আসবে কেবলমাত্র বিধান মানবা আল্লাহর, তরিকা মানবা নবীজির, ঠিক কিনা? কোন নেতার আদর্শ অনুসরণ করা যাবে না, কোন নেতার আদর্শ পক্ষে স্লোগান দেওয়া যাবে না। স্লোগান যদি দেওয়া লাগেই লাগে, আমরা স্লোগান দেবো আল্লাহর পক্ষে, ঠিক কিনা বলো? আমরা যদি নেতা মানতেই হয়, আমরা নেতা মেনে নেব তোমার আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ঠিক কিনা? মন দিয়ে শোনো, 33 বছর মোশতাক ফয়েজী মাহফিল করে, মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি। আজকে এই মাঝরাতে পলাশের জমিনে এসে মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এই কবুল হওয়া মাহফিলটাতে চাদর গায়ে দিয়ে উঠে যাওয়া মোটেও ঠিক হবে না, মোটেও ঠিক হবে না। একটু বসেন, সবাই পড়ে না আমিন। মুসলমান, যেই কথাটুকুন বলছিলাম কথাগুলো মেনে চলবা, একদিন তোমার ইন্তেকাল হয়ে যাবে। কাফন পরিয়ে যখন দাফন করে দেবে মাটির কবরে, সবাই দেখুক মাটির কবর, তুমি এমন একটা জিন্দেগি করে যাইও, সবাই দেখবে মাটির কবর, তুমি যেন কবরে গিয়ে দেখো মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে, ঠিক কিনা? এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? এমন একটা জিন্দেগি যদি চাও, তাইলে যেই গুণাগুলো হয়ে গেল, এই গুণাগুলো আজকের মাহফিল থেকে আমরা মাফ করাইয়া মাসুম নিষ্পাপ হয়ে গুণাগুলো মাঠে পড়ে থাকবে, আমরা মাসুম হয়ে বাড়িতে গিয়ে ঘুমাবো ইনশাআল্লাহ। রাজি আছেন সবাই? সবাই নামাজের মতো করে বসেন। যারা দাঁড়িয়ে আছেন, যদি জায়গা থাকলে বসে পড়ুন, আর জায়গা না থাকলে দাঁড়িয়েই থাকেন, হাঁটাহাঁটির দরকার নাই। সবাই নামাজের মতো করে বসেন, সবাই নামাজের মতো করে বসেন। সবাই মিলে আমরা আল্লাহর দরবারে মাফ চাইব, আল্লাহ যেন কবুল করে। সবাই পড়ে আমিন। ভাই, এই যে রুমাল বান্দা কালো জ্যাকেট, এবার তওবা করবো কিন্তু এবার আর গোনা নাই, নিষ্পাপ মাসুম এই তিনটা লোক। <laughs> সাইয়ারাক তিনজন, এই তিনজন পাওয়া গেছে পুরো মারো মাসুম নিষ্পাপ, গোনা নাই, তোবারও দরকার নাই। এখন আমরা তোবা লাগবো, সভাপতি সাহেব তোবা লাগবো নি আমরা? এই তোবা লাগবো নি আমরা? আমরা যেহেতু গোনা আছে তোবারও দরকার আছে। তো তা কি কথা বলবেন এই মাহফিলের মাঝে দিয়ে আপনি?
কথা কইতে একটু না, ইয়ে করছিল আর কি করছিল।
হ্যাঁ শুনছি, আমি জানি এটা। বসেন সবাই, কনা আমিন, জোরে কনা আমিন। সবাই আমরা তওবা করবো, দরকার আছে নাকি নাই? সবাই নামাজের মতো করে বসেন, সবাই নামাজের মতো করে বসেন, সবাই আমার সাথে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাওবা করার আগে এ মাহফিলটা করতে 4 দিন ব্যাপী লক্ষ লক্ষ টাকার বাজেট। আপনারা অনেকেই প্রতি বছরই কিছু না কিছু শরিক হয়ে থাকেন। তা আমারও বিনয়ের সাথে মিনতি, কর্তৃপক্ষ চেয়েছেন যে আপনারা যার যা সামর্থ্য অনুযায়ী সবাই মিলে কিছু কিছু আপনার দানের হাত বাড়িয়ে দেবেন। একটা লোকও খালি যাবেন না, এটা আমার আবদার। এই কোরআনের মাহফিলে আপনি যদি 10টা টাকা দিয়েও শরিক থাকেন, এর বিনিময় আল্লাহ আপনাকে দিয়ে দেবেন। এই কথাই তো বলতে চাইছিলেন নাকি? জি হ্যাঁ, ঠিক আছে। ওনার মনের কথা বাড়িয়ে গেছে, ওনার শরীর এখন ফাতলা ফাতলা লাগতে আছে। মারহাবা কয় না রে? কই লোক কই? আমি যে বললাম আপনার লোক কই? মাহফিলের যারা লোক আছেন ভেতরে ঢুকেন, বিসমিল্লাহ বলে একটা লোকও খালি যাব না আমরা। তুমি কি টাকা উঠাইবা না এমনি আসতে আসো? ওটা ঢুকো, দুইজন দুই দিকে যাও। হ্যাঁ বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে হাঁটো, আর আপনার বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন। একজন লোকও খালি যাওয়া যাবে না। 10টা টাকা দেবেন, 50টা টাকা দেবেন, 100টা টাকা দেবেন, আপনি মরে যাবেন না, আপনি গরিব হবেন না টাকার জন্য। 1500 টাকা ইচ্ছে করলেই আপনি দিতে পারেন। এই মাহফিলের শরিক হলেন আপনি, আপনি হবেন এই মাহফিলের গর্বিত একজন সৈনিক। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন, আরো জুড়ে পড়েন আমিন। সবাই মিলে আমরা এখন তওবা করবো ইনশাআল্লাহ। কথা বলেন না কেউ ভাই, যাইতে বলি নাই, যাইতে বলি নাই। মহিলা প্যান্ডেলে যারা আছেন দায়িত্বে, তারা মহিলা প্যান্ডেলে টাকাগুলো উঠান। আপনার এই লোক 3-4 জন লোক এই পুরা মাঠে টাকা উঠাবে কেমনে? এই এতগুলো লোকের মাঝে 3-4 জনে কেমনে টেহা তুলবো আমি তো বুঝি না কিচ্ছু, নাকি লোক বেশি আছে? মহিলা প্যান্ডেলে, মহিলা প্যান্ডেলে পরিচিত যারা আছেন এরকম দুই একজন পুরুষ যাবে কেমনে ওখানে?
পরিচিত লোক, পরিচিত লোক
ওরা মুখ খুলে বসে আছে।
তো মহিলা পরিচিত আর কি, আবার লয়ে যায় বাইর জায়গা না।
মহিলা পরিচিত যারা আছেন, ওই মাহফিল কর্তৃপক্ষের যারা বউটও আছে, বাইক লইয়া গেলে আবার যেন অন্য আবার জমা দিতে পারে। হ্যাঁ যাইব না লোক কি এতক্ষণ বয়ে থাকবো নাকি? আর একটা লোক উঠবেন না, বসেন। আপনি তওবা করবো না সবাই মিলে?
জি জি জি।
যে যা পারেন দেন, না পারলে নাই, কিন্তু উঠার দরকার নাই, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাই, আমি কাউকে যাইতে বলি নাই, দয়া করে 2-1 মিনিটের জন্য আপনি তওবা না করে দোয়াটা না করে যাবেন না। আপনি একটা খারাপ নজির পেশ করতেছেন। যারা আব্বা আম্মাকে কবরে শোয়াইয়া হাঁটতে হাঁটতে বের হয়ে যাচ্ছেন, আপনি সাদা কাগজে লিখে রাখেন, আপনি যেদিন কবরে শুইবেন সেদিন আপনার ছেলেও আপনার কবরে রাইখা আপনি হাঁটতে হাঁটতে চলে যাবে, আপনার জন্য দোয়া করবে না। ঠিক কিনা কন? আপনি যদি আপনার আব্বার লেগে না করে, আপনার ফুতে আপনার লেগে দোয়া করবে, এই আশায় দোহান ভাই গেতে আছে। নিজে বাপের লেগে দোয়া করতেন মনে করেন, আল্লাহ আটটা বাজ যাইতেছেন গা, আর আপনার ফুতে আপনার লেগে দোয়া করবে, অসম্ভব। আপনার ছেলেও এইভাবে আপনাকে কবরে ফালাই হাঁটতে হাঁটতে চলে যাবে। আপনি সেদিন চিৎকার করে বলবেন, সন্তান আমার, আমার জন্য একটু দয়া করতে মন চায় না? আপনি জবাব শুনবেন না। সে ছেলেটাকে বলবে, আব্বা নাগাইশের পীর সাহেব হুজুর আপনার কতবার কইছিল দাদার জন্য একটু দোয়া করেন, আপনি তো দোয়া না করে চলে গেছেন, আপনার দোয়া লাগবে না, আমার দোয়া কাজে আসবে না, এই জন্য আমিও চলে যাইতেছি। নাউজুবিল্লাহ বলবেন না? সবাই আমার সাথে একেবারে নরম হয়ে বসে পড়ুন, নরম হয়ে বসে পড়ুন, সবাই মিলে আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা, শিরক, বেদাত, সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। 5 মিনিট আগে যারা বাড়িতে গেলেন কি লাভটা করলেন? এখনো তো রাস্তায় আমার আওয়াজটা শুনতেছেন। এই যে আমরা সবাই মিলে তওবা করলাম, আল্লাহর নবী কি বলেন জানেন? আল্লাহর নবী কয়, পাহাড় পরিমাণ গোনা নিয়া আপনি যখন তওবা করবেন খালেস অন্তরে, সাথে সাথে ওই পাহাড় পরিমাণ গোনা নিয়েও যদি তওবা করেন, কোনো মতে যদি এক ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারেন, অথবা যদি আপনি মুখটা বাঁকাও করে একটু পড়েন ভয় অন্তরে নিয়া, আল্লাহর নবী কয় পাহাড় পরিমাণ গোনা মানুষটার সেকেন্ডের ভিতরে আল্লাহ মাফ করে দেবেন। তো যারা 5 মিনিট আগে যাইতেছেন, ওখানে দিকে ফুটছেন না, তারপরেও যদি উষ্টা মুষ্টা খাইয়া নোক টোক উল্টাইলায় তো বাইক যাইব দূরের কথা, হাসপাতালে 3 ঘন্টা, ডাক্তারও তো পাইতো না। এরকম ঘটনা আমার জীবনে একটা ঘর কইলে তা যে আমি যে মাহফিল থেকে ওর উঠতে দেই না, তো একবার আমি চাইছি বামে, হেতে ডাইনি দিয়ে দৌড় দিছে, দৌড় দিয়ে গেছে, এটা কান্দাত বইয়া রইছে। তা আমি দেখেও তারে ডাক দি না, দেহিতে কি করে। আবার যখন বামে চাইছি, তে যখন বাড়িতে কেন রে, তে যে লাভ দিয়া বাড়িছে, হ্যাঁ তারা আসা আসা বাঁশ প্যান্ডেলের লেগে যেটি আনছে, যেটি কামো লাগছে বাহি বাঁশটি যে ফালাই রাখছে, তে যে দৌড় দিছে, বাঁশের আইকার মধ্যে লাগিয়া বুড়া আঙ্গুলের নোকটা নাই, সেরেত করে রক্ত ছুটছে। তার এই রিক্সা দিয়া লইয়া গেছে হাসপাতালও, হাসপাতালে ব্যান্ডেজ ট্যান্ডেজ কইরা যখন তে উঠতে লইছে, ডাক্তার কয় অসম্ভব, উঠাই যাবে না। কয় কি হয়েছে ডাক্তার সাহেব? কয় উঠার লগে লগে আবার রক্ত ছুটবো, মিনিমাম 3 ঘন্টা হইতে তখন লাগবে। কয় ঘন্টা? হগলে মাহফিলতে গিয়া ঘুমের তো উঠটা ফেসাব করতে উঠছে, ঘুমাইছে, ঘুমের তো উঠটা ফেসাব করতে দেহে কেডা জানি রিক্সা লই আইতে আছে, সাইয়া দেহে তে ওই যে আগে গেছিল তে আমরা তারা এক সুপ ঘুমাইয়ে উঠছে, হেতে আইতে আছে। তারা হুড়া করলে কি যায় কেমন যায়, আল্লাহ না নিলে। আপনি 10 মিনিট আগে গিয়ে করবেনটা কি? কি করবেন আপনি? আপনি চা খাইতে খাইতে চায়ের স্টলে আড্ডা মারতে মারতে নামাজ বেড়াইয়া কাজা করে লান, বউয়ে বেড়াই আপনারা গালাগালি করে এতক্ষণ লাগেনি অফিস দিয়ে ছুটি হয়েছে কয়টায়, এতক্ষণে আইসো করতে। আর আজ মাহফিল থেকে যাওয়ানোর লেগিয়া আপনার কাছে দোস্তুর মতো একটা যুদ্ধ চলতে আছে। তে বাড়ুই সেইরা টান দিয়া খেলিয়া কয় জিতছি, তে জিতছে, তে বাড়ুইছে। কার বার কার বার? আহারে মুসলমান বুঝে না রে, বুঝে না। ওই এত কথার ভিতরে দিয়ে তে সাউনা করতেছে নাকি, তা গেরিলা ট্রেনিং দিতে আছে তে। হ্যাঁ, তে উবুত তুইয়া কি একটা টেকনিক কইরা বাড়িতে আছে, তাহলে দুইটা যাতা দে।
আমিন বলো। এই যে আপনারা পোস্টারে দেখেছেন, পোস্টার কই? পোস্টারে দেখেছেন যে মোশতাক ফয়েজী পীর সাহেব, দেখছেন না আপনারা? আমি কিন্তু পীর সাহেব হতে চাই নাই। আমার দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার একজন বড় পীর। আমার আব্বা ইন্তেকাল করেছেন দাদার আগে। আব্বা ইন্তেকাল করেছেন ৮৫ সালে, দাদা ইন্তেকাল করেছেন ৯৮ সালে। আব্বার ১৩ বছর পরে আমার দাদা ইন্তেকাল করেছেন। আমি কখনোই পীর সাহেব হওয়ার চিন্তাও ছিল না মাথায়, স্বপ্নও ছিল না, ইচ্ছেও ছিল না। আমি তখন ঢাকাতে লেখাপড়া করি। আমার দাদা খবর দিলেন যাওয়ার জন্য, গেলাম। গিয়ে দেখি বাড়ি ভর্তি মানুষ। আমি বললাম, দাদা কি ঘটনা কি? কয় মাগরিবের পরে টের পাইবা কি ঘটনা। আমি তো মনে করছি কি আমার বিচার টিচার হইব নাকি। তা আমি তো ডরে ডরে মাগরিব পর্যন্ত রইছি। দাদা সবাই ডাক দিয়া কইলো, ও আমার ফয়েজ আহমদ, আমার আব্বার নাম ছিল ফয়েজ আহমদ। কয় ফয়েজ আহমদ তো আমার ফাঁকি দিয়া চইলা গেল, এই নাগাইশ দরবারের দায়িত্ব আমি কারি দিয়া যাই, যে বাগান সাজাইলাম, এখন এই বাগানের মালিক কে হবে, আমার ফয়েজ তো নাই। তো সবাই কইতেছে হুজুর আপনি যারে ভালো মনে করেন। তখন দাদা দাঁড়াইয়া বললেন, আমার আদরের নাতি মোশতাক ফয়েজী, তাকেই আমি পরবর্তী পীর সাহেব বানাতে চাই। এই কথা বলার পরে আমি হাউমাউ করে কান্না শুরু করে দিলাম। আমি বললাম, আমার তিনজন চাচা আছে, আমার বড় একজন ভাই আছে, সবাই থাকার পরে আমাকে কেন? আমি যারে উপযুক্ত মনে করছি তার নামই ঘোষণা করছি। আমি কাঁদতেছিলাম। দাদা আমার হাতে ধরে ধরে আম্মার কাছে নিয়ে গেলেন, বললেন তোমার এই ছেলেটা ইসলামের জন্য আমাকে দিয়ে দাও। আম্মা বললেন, আপনার হাতে লালন পালন করেছেন, আপনি যা ভালো মনে করবেন করবেন। দাদা আমাকে নিয়ে আসলেন, দরবারের দায়িত্ব দিলেন। আমি বললাম, এই দরবারের দায়িত্ব আমি নিতে চাই না। কয় কেন চাও না? আমি বললাম, বাংলাদেশে পীর সাহেব দেখতে দেখতে আমি অতিষ্ঠ। বাংলাদেশে ফিরালির নাম দিয়া যেই কারবার হয়, এই কারবার বাংলাদেশ আর কোনো নাম দিয়ে হয় না, ঠিক কিনা কও? হগিন্নি বেডি ভিক্ষা করে না টেহা দেয়, হেই টেহা ফির সাহেবে বইয়া বইয়া খায়, ঠিক কিনা কও? রিক্সাওয়ালার টেহা খায়, হগিন্নি বেডির টেহা খায়, তার মাস চলে না, সংসার চলে না, বাচ্চার চিকিৎসা চলে না। ফির সাহেবে বইয়া রইছে, জলজন্ত এক বেড়া, চোখ আছে, নাক আছে, মুখ আছে, অটো চালাইলেও 500 টাকা পাওয়া যায়, সিএনজি চালাইলেও 1000 টাকা কামাই করন যায়, মাটি কাটলেও তার 500 টাকা দিব। হ্যাঁ এমনি বইয়া রইছে, আর হগিন বেডি টেহা দেয়, রিক্সাওয়ালার টেহা দেয়, তে খাইতে খাইতে মনে হয় 500 জন বইয়া রইছে, আসলে একজন, ঠিক কিনা কও? আমি অতিষ্ঠ, আমি বিরক্ত। আমি বললাম এই ফিরা দিয়ে আমার দরকার নাই, মেহনত করে খায়, মুনি দিয়া খায়, মাটি কেটটা খায়, আমার এই বইয়া বইয়া খাওয়ান সহ্য হইতো না। আমি মেহনত।